সব জমি জমা মাটি হয়ে গেছে।
মাটি হয়ে গেছে। কত জমি ছিল?
দশ বারো বিঘে।
দশ বারো বিঘে।
হুম।
নিজেদের চাষ হতো?
চাষ হতো, সিম লাগাইছি, বেগুন লাগাইছি, সব শেষ জলে।
কত চাষ হতো? দশ বারো বিঘে থেকে আয় কত হতো
আয় তিন চার লাখ হতো।
বছরে? না বছরে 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 তিন চার লাখ।
হ্যাঁ, না বছরেই, বছরে। হ্যাঁ
তো ভালোই চলতো তো সংসার,
হ্যাঁ, চলতো, চলতো ভালোই। মানে ধান লাগাতাম, আবার পাট, তা আলু হতো, সব হতো।
পাট হতো, যেই যেই সিজনে যেই জিনিসটা চাষ করা সেটা করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হুম। সিমের আবারটা গেল না, এটাই আমি দুই আড়াই লাখ টাকা নিতাম সিম বেগুন।
শিম বেগুনে হয়েছিল ফসল,
হুম, হ্যাঁ, সিম বেগুন ধরছিল, ফল আসছিল, সিমও ফল আসছিল।
ধরেছিল, মানে ওগুলো যদি তুলে বিক্রি করতেন দু আড়াই লাখ টাকা।
হ্যাঁ, দুই আড়াই লাখ টাকা ব্যস্ত।
এই শীতের, এই যে শীত আসছে,
হ্যাঁ, এই যে এই সিজনে, হ্যাঁ, বর্ষার সিজনে।
আর হবে না।
আর এগুলো হয় নাকি, জাংলা সব শেষ, যে জাঙ্গি দিছি না, ঝিমের জাঙ্গি শেষ, বেগুন শেষ, আর হবে না।
ধান টান পেকেছিল, বসিয়েছেন, সব শেষ,
ধান ধানগুলো তো শেষ জলে। হ্যাঁ, অনেক যে কাদা হয়েছে না, মাটি সব একদম ইসে করে দিছে, শেষ করে দিছে, উপর দিয়ে জল গেছে।
সব লস।
হ্যাঁ, মাটি পড়ছে উপরে।
আর বাড়ি
বাড়ির আমার ঘরে তো রান্নাঘরও নাই, বড় ঘরও নাই, সব মানে
কাঁচা বাড়ি ছিল,
কাঁচা না, মানে ভিটিটা কাঁচা আর টিনের বাড়ি ছিল।
টিনের বাড়ি ছিল, মানে মাটির বাড়িও না, টিনের বাড়ি ছিল।
হুম, হ্যাঁ, টিনের কে যে
আমি হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
টিনের বাড়ি ছিল, মেঝেটা মাটি,
আর মেঝেটা মাটির ছিল, আর চালটাও টিনের।
চালটা টিনের আছে।
তা আপনারা বাড়ির জন্য কেন অ্যাপ্লাই করেন না?
বাড়ির জন্য অ্যাপ্লাই করবো কী করে, যে কয়েকজন তো লিখে নিয়ে গেল।
নিয়ে গেছিল, তারপরে
হুম, তারপর কি কিছুই তো না, শুনি না।
আর হয়নি।
না,
কত বছর ধরে অ্যাপ্লাই করেছেন?
কত বছর না, এই যে কালকে।
কালকে না, আমি বলছি এর আগে আপনারা তো অনেক
এ এর আগে না, এর আগে কোনো কিছু দেয় নাই আমাকে সরকার থেকে, কিচ্ছু পাইনি আমরা।
দেয়নি। টিনের ঘরে তো কত বছর, অনেক বছরই তো ছিলেন, দশ বারো বছর, তো তখন কেন অ্যাপ্লাই করেননি?
দশ বারো বছর হইব। তখন আমাদের এদিকে কেউ তো দেয় না, অ্যাপ্লাই করলেও না, আমাদের নামটা মনে হয় কেটে দেয়।
কেটে দেয় কেন?
হুম, এরকম হবে মনে হয়, তাহলে দেয় না কেন?
দুয়ারে সরকার হয় না এখানে?
দুয়ারে সরকার হয়, আমরা জানি না কবে, কেউ বলেও না, না
বলে না, মানে আপনাদের এই এলাকা অবধি কোনো খবরও আসে না।
খবর আসে না, বলে না।
এই এলাকাটার নাম কি?
ঘরের জন্য আবেদন করলেও দেয় না।
দেয় না। অন্য কোনো সরকারি সুবিধা, মানে এই যে লক্ষ্মীর ভান্ডার দেয়, এটা পায় পান?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাইতেছি। হুম হুম।
তা এই যে কৃষক বন্ধু, আপনার স্বামী একা পায় নাকি আপনিও কৃষিকাজ করেন?
কৃষক বন্ধুটা পাচ্ছি, মমতারটা আমি পাচ্ছি, আমি হ্যাঁ হ্যাঁ।
আপনি পাচ্ছেন? বা স্বামী?
স্বামী, যে স্বামী তো আমার বাড়িতেই থাকে, ওনার জমির কোনো দলিল নাই তো উনি পাচ্ছেন না।
আচ্ছা, মানে আপনার নামে সবটা আপনি পেতেন।
হ্যাঁ হুম।
কত টাকা পেতেন
আমি সাড়ে তিন হাজার।
কৃষক বন্ধুতে মাসে না বছরে?
হুম, মাসে না, ছয় মাস পরে, মানে বছরে সাত হাজার হয়,
বছর, ছয় মাস পরে। আচ্ছা, আর ইয়ে লক্ষ্মীর ভান্ডারে বারোশো না এক হাজার?
এক হাজার।
এক হাজার।
হুম,
তো এগুলো এখন পাবেন কিন্তু তুলতে পারবেন? কারণ ব্যাংকের বইটা তো নেই।
ব্যাংকের বইটা আমার আছে।
আছে?
হুম, হ্যাঁ, বাঁচাতে পেরেছি।
বাঁচাতে পেরেছেন?
এটা খালি যে রেশন কার্ডগুলো ওগুলো আনিনি, ওগুলো নষ্ট হয়ে গেছে।
ওগুলো আনতে পারেননি। রেশন দেয় এখানে?
আর আধার কার্ড আছে না, ওইটাও নাই।
ওটাও পাননি।
খালি ব্যাংকের বইটা বাক্স ছিল, ওইটা আমি বাক্সটা নিয়ে আসছি।
আচ্ছা, তাই এই যে রেশন কার্ড, আপনাদের এখানে রেশন দেয়?
রেশন তো দেয়, হুম,
দেয়। কি চাল টাল সব কিছু দেয়?
চালও জাতক চাল দেয়, আটাগুলা কালা হয় ওগুলা দেয়।
আচ্ছা, খান ওগুলো, আটাগুলো খাওয়া যায়?
কী করব, না খেয়ে তো উপায় নাই, খাইতে হবে। ওগুলাই না দেয়, বারবার ওগুলাই দিতেছে।
ওগুলো আর পাবেন না, ওগুলো আর পাবেন না তো, মানে হারিয়ে গেছে।
অন্ত রেশন কার্ডটা হারিয়ে গেছে, ওটা তো জলে নিয়ে গেছে, ডুবে গেছে।
ছেলে মেয়ে
ছেলে মেয়ে দুজন আছে, ছেলে দুজন,
দুজন, তাদের পড়াশোনার বইপত্র সব নষ্ট হয়ে গেছে না কি আছে?
সব বই নষ্ট হয়ে গেছে জলে।
নষ্ট হয়ে গেছে।
হুম, ওগুলো আনি নেই কিছু না।
জামা কাপড় আনতে পেরেছে?
জামা কাপড় যে এখান থেকে দিচ্ছে, হুম, ওগুলোই পরতেছি।
দিচ্ছে। খাবারও এখান থেকে দিচ্ছে নাকি?
হ্যাঁ, খাবার দাবার দিচ্ছে এখান থেকে।
এখানে ডাল সবজি ভাত, ডাল সবজি ভাত।
হ্যাঁ, ভাত।
হ্যাঁ, আবার
আপনারা কি মানে এখানে যে তিন দিন ধরে এরা এখানে আছে, তিন দিন ধরে কি আপনারাই রান্না করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরাই রান্না করছি।
এটা কোথা থেকে মানে আসছে?
এটা আমাদের অঞ্চলের তরফ থেকে করা হচ্ছে।
পঞ্চায়েতের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুবেলা দুবেলা হচ্ছে নাকি এক বেলাতেই?
হ্যাঁ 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 সকালে শুকনো খাবার দেওয়া যাইতেছে, এখন মনে করেন ডাল ভাত দিতেছি। আবার কোনো সময় খিচুড়ি হয় সকালে, খিচুড়ি দিয়ে দিই।
ও,
সকালে রাতে ডাল ভাত দিয়ে দিই। এমনি খাওয়ার অভাব হয় না, ঠিক পরিপূর্ণ খাবার পাইতেছে মানুষ।
মানে এটা সরকার থেকে দিচ্ছে,
হ্যাঁ, এটা সরকার থেকে, এমনি সংস্থার থেকেও দিতেছে প্রচুর।
সংস্থা?
হ্যাঁ, সংস্থা থেকে প্রচুর হেল্প করতেছে, বুঝছেন?
আচ্ছা, আপনারা কি পঞ্চায়েতের মেম্বার বা কিছু না আপনারা পাড়ার?
আমরা আমরা পাড়ার, এই যে আমার বাড়ি, আমরা পাড়া প্রতিবেশী,
ও আচ্ছা,
বলছি আমরা অ্যাকচুয়ালি আমরা সবাই বানবাসী, তার মধ্যে থেকে আমরা এই
আমরা সবাই বানবাসী।
ও মানে আপনাদেরও ঘর ভেসে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও ঘর ভেসে গেছে। এই যে বাড়িটা, যে এই আমার বাড়িটা,
আমাদের ঘর বাড়ি দুয়ার সব শেষ।
এদিকে আসুন, এখানে রান্না হচ্ছে তো?
ব্রিজটা দেখছেন তো?
না না, উনি আসুন, এইদিকে রান্না হচ্ছে।
না না, সামনে ব্রিজটা দেখছেন?
হ্যাঁ,
ব্রিজে দিয়ে ধাক্কা মারলে আমার বাড়িতে যাবে।
মেন সমস্যা হচ্ছে আমাদের এখানে যা পরিস্থিতি, যে যে বন্যাটা হয়ে গেল, যা ক্ষতি হয়েছে আমাদের, মনে হয় না যে আমরা ভালোভাবে আর বউ বাচ্চা নিয়ে সংসার
এদিকে ঘুরে যান, হ্যাঁ,
এটা বিশ তিরিশ বছর আমাদের ঘাটতি লাগবে পূরণ করতে।
চালাবো বা কোনো একটা যে ঘাটতিটা হয়ে গেছে।
বিশ তিরিশ বছর।
হ্যাঁ,
হ্যাঁ, বিশ তিরিশ বছর ঘাটতি পূরণ করলে সময় লাগবে।
আমাদের তো কৃষিকাজ থেকে শুরু করে সবই শেষ। আমাদের যা আছে, আমরা কৃষিকাজের সাথে যুক্ত, কৃষিকাজ সবাই।
আপনি কি কাজ করেন? কৃষিকাজ। সবাই এখানে।
এখানে সিম জাংলা থেকে শুরু করে ধান চাষ করছি, যা কিছু আছে পলি দিয়ে সব ঢেকে গেছে।
এখন কি পঞ্চায়েত থেকে এই খাবার দাবার এগুলো আপনারাও খাচ্ছেন প্লাস যার
হ্যাঁ, আমরাও খাচ্ছি, অন্যজনকেও সাহায্য করছি যাতে কেউ না খেয়ে থাকে, এই দিকটাও লক্ষ্য রাখতেছি। পঞ্চায়েতের তরফ থেকে দিচ্ছে, যা যা দিচ্ছে বা সরকার থেকে দিচ্ছে, প্রত্যেকজনকে সমানভাবে দিচ্ছি যাতে কেউ অসুবিধায় না পড়ে। আর যেভাবে আমাদের ক্ষতি হয়েছে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, অবশ্যই দিচ্ছে, সবাই প্রত্যেকেই সহযোগিতা করতেছে।
এবং বিভিন্ন পার্টির থেকে তো ত্রাণও আসছে, সেগুলো আপনারা ভালোভাবেই গ্রহণ করছেন তো?
হ্যাঁ অবশ্যই, না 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 না, সে এখানে কোনো পার্টির রং নেই, সবাই জানি, সবাই আমরা বিপদে পড়েছি, সবাইকে সবাই হেল্প করে যাচ্ছে, এটাই।
বিরোধী পার্টি বলে নেবেন না বা সেরকম?